তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী। হরি ওম, হরি ওম, হরি ওম। আজকে বৃহস্পতিবার, আজকে 28শে ফাল্গুন, আজকে 12ই মার্চ। আজকের দিন সারা তিন ভুবন জুড়ে কৃষ্ণের দোলযাত্রা শুরু। সবাই মহানন্দে বিরাজমান হবে এই ধরাতে, সমস্ত দেবগণের আবির্ভাব হবে। সেই শুভলগ্নের আগের দিন বৃহস্পতিবার সন্ধ্যায় জগজ্জননী আদি শক্তি মা আদ্যার আরতি করছে জাগতিক জগতের আমাদের গুরুমা শ্যামা। আরতি শুরু হচ্ছে। যারা এই আরতি দেখে বা দেখেন তাদের ইহ জগতে পাপ স্পর্শ করতে পারে না। তারা ইহ জগতে সবসময় আনন্দে বসবাস করে। ইহ জগতে শোক, বেদনা, দুঃখ তাদের স্পর্শ করতে পারে। তারা ধনে জনে পরিপূর্ণতা লাভ করে। জয়। শুরু হচ্ছে আজকের আরতি। গাহরি।
জয় জয় তারা।
জয় জয় তারা। জয় জয় তারা।
জয় জয় তারা।
জয় জয় তারা।
জয় জয় তারা।
ওম মা তারা ব্রহ্মময়ী কি ওম মা তারা ব্রহ্মময়ী কি ওম মা তারা ব্রহ্মময়ী কি ওম ভবানী কি
জয়। জয়। জয়।
জয়।
ওম ভবানী কি ওম ভবানী কি জয় গুরু।
জয়। জয়। জয় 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 গুরু।
জয় গুরু। জয় গুরু।
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি শান্তি শান্তি।
মোরা আজ হোলি খেলবো মাগো তোমার সনে, আজ হোলি খেলবো মাগো তোমার সনে, কুমকুম ছড়াবো মাগো তোমার চরণে, জবা কুমকুম ছড়িয়ে দেব তোমার চরণে। আজ হোলি খেলবো মাগো তোমার সনে। ওম শান্তি, ওম শান্তি।
ওম শান্তি।
কালকে এই গানটা গাইব, কালকে হোলি না। জয়।